আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কনস্ট্রাকশন সাইট অফ Banglabd-র পক্ষ থেকে আমি মোহাম্মদ সোহেল চলে এলাম আপনাদের সামনে নতুন কিছু ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে থাকছে চারতলা ভবনের একটি কলম ঋণ বাঁধা হচ্ছে, তো মিস্ত্রি বাঁধতেছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই আল্লাহ পাক রাখছে ভালোই।
ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ আবুল হোসেন।
আবুল হোসেন ভাই।
জি।
তো এটা কততলা ভবন?
এটা চারতলা ভবন।
চারতলা ভবনে কাজ চলতেছে না?
জি।
তো আপনার এই কত ইঞ্চি বাই কত ইঞ্চি কলমের কাজ চলতেছে?
বারো পনেরো কলম।
বারো পনেরো কলম।
জি।
ও, তেতে এটা কি ইঞ্জিনিয়ারিং প্ল্যানের কাজ?
জি।
ও আচ্ছা, তাহলে ইঞ্জিনিয়ারিং প্ল্যানের কাজে বারো পনেরো কলমে আমরা দেখতে পাচ্ছি এখানে আটটা রড দেওয়া হয়েছে।
জি।
এই আটটা রডের ভিতরে আপনার কত এম এম রড ব্যবহার করতেছেন?
চারটা বিশ এম এম, চারটা ষোলো এম এম।
চারটে বিশ এম এম, চারটে ষোলো এম এম।
জি।
ও আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো আপনার ছাদের হাইট কত লেভেল হবে চারতলায়? ছাদের হাইট কত ইঞ্চি, কত ফুট হবে?
সাইড সাড়ে দশ ফিট।
সাড়ে দশ ফিট। ও আচ্ছা, এটা ছাদের টপ লইয়া।
জি।
ও আচ্ছা, ভালো। তো দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক আপনারা, এখানে সাড়ে দশ ফুট কলম দেওয়া আছে, নয় ফিট কলম দেওয়া আছে, আর দেড় ফিট এখানে ভীম, ভীম এবং ছাদ। এখানে অলরেডি তেইশ স্কোয়ার ছাদের একটি চতুর্থ তলার কাজ চলে, অলরেডি কলম হয়ে গেছে। আর পাঁচটা কলমে হইলে চারতলা ভবনের তারা ছাদের কাজ ধরবে। তো দেখতে পাচ্ছেন এক একটা কলমের হাইট, এক একটা কলমের হাইট এবং স্পেস বারো এবং পনেরো ইঞ্চি, বারো এবং পনেরো ইঞ্চি কলমের হাইট স্পেস। একটা কলমের ঋণ এখানে বারো এবং পনেরো, বারো এবং পনেরো এক একটা কলমের ঋণ। কলমের স্পেস এই দেখতে পারতেছেন অনেক বিশাল, মানে বহুতলা ভবনে আর ছয়তলা ভবন, ছয়তলা ভবনের হেভি কাজ, হেভি সব কিছু। ইঞ্জিনিয়ারিং প্ল্যানের অবশ্য তো বিশ এম এম রড কয় পি কয়টা ব্যবহার করা হয়েছে এক একটা কলমে?
চার পিস।
চার পিস করে বিশ এম এম রড।
হুম।
চার কানায় চারটা মোটা মোটা রড দেখা যায়, ওইগুলো না?
জি।
ও আচ্ছা, তো চার কানায় বিশ এম এম রড ব্যবহার করা হচ্ছে, আর মাঝখানে
ষোলো এম এম।
মাঝখানে ষোলো এম এম। যাক, প্ল্যানটা অনেক সুন্দর হয়েছে। তো প্রিয় দর্শক, দশ এবং বারো এবং পনেরো ইঞ্চি কলমে চার সাইডে এখানে বিশ এম এম রড, এটা বিশ এম এম রড এই যে, আর এখানে দেখতেছেন চার কোনায় চারটে বিশ এম এম রড এবং মাঝখানে ষোলো এম এম রড দিয়ে এবং বারো এবং পনেরো ইঞ্চি কলমের স্পেস করা হয়েছে প্ল্যানিং। তো আপনারা বুঝতে পারতেছেন যে ছয় থেকে সাততলা আটতলা ভবনের কাজগুলো এরকম হয়ে থাকে। তো আশা করি বুঝতে পেরেছেন নিত্য নতুন ইঞ্জিনিয়ারিং, নিত্য নতুন দিন, নিত্য নতুন আপডেট। তো পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে ইনশাল্লাহ। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।